যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজানম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। তথাকথিত ধর্ম অন্ধ মৌলবাদ গোষ্ঠীর দ্বারা যেভাবে পূর্ববঙ্গ সহ পশ্চিমবঙ্গের হিন্দু সনাতনীদের নিশ্চিহ্ন করার পরিকল্পনা চলছে, এরপরও আমরা পশ্চিমবঙ্গের হিন্দুরা যদি ঐক্যবদ্ধ না হই, তাহলে আগামী দিন হিন্দুস্থানের থেকে মাথা উঁচু করে নিজের সনাতনী ধর্ম পালন করতে সংকটের মুখে পড়তে হবে। হিন্দু মুসলিম সম্পর্ক ও সংঘাতের ইতিহাস বহু পুরনো এবং এটি বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও ধার্মিক কারণের সাথে সম্পর্কিত। তবে এটি স্পষ্ট যে প্রতিটি সমাজেই চরমপন্থী গোষ্ঠী থাকে, যারা ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে সংসহিষ্ণুতা ও নিপীড়তা চালায়। ধর্মীয় নিপীড়ন সাধারণ ক্ষমতার ভারসাম্য, রাজনৈতিক স্বার্থ এবং সামাজিক বিভাজনের কারণ ঘটে। বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক সময় মৌলবাদী গোষ্ঠীগুলো হিন্দুদের লক্ষ্যবস্তু করে, যেমন জমি দখল, মন্দির ভাঙচুর এবং ধর্মান্তর চাপের ঘটনা রিপোর্ট করা হয়েছে। ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হামলা চালিয়ে ভারতের ভীতি সঞ্চার করার চেষ্টা করা হয়েছে। পশ্চিমবঙ্গ এবং অন্যত্র স্থানীয় সংঘর্ষের ঘটনাও ঘটে থাকে। এগুলো কখনো ধর্মীয় উস্কানিতে, কখনো রাজনৈতিক মেরুকরণের কারণে ঘটে থাকে। রাজনৈতিক দলগুলো অনেক সময় ধর্মীয় বিভাজনকে কাজে লাগায়, যা পরিস্থিতি আরও জটিল করে তোলে। ধর্মীয় উগ্রতা এবং মৌলবাদ সমাজের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলে। মৌলবাদী দলগুলো ধর্মীয় পরিচয়কে অস্ত্র হিসেবে ব্যবহার করে। হিন্দুদের মন্দির, প্রতিমা এবং ধর্মীয় উৎসব লক্ষ্যবস্তু হতে পারে। স্থানীয় ক্ষমতা দ্বন্দ্বের কারণে অনেক সময় সংখ্যালঘু সম্প্রদায় আক্রান্ত হয়। অনেক ক্ষেত্রে হিন্দুদের সম্পত্তি দখলের জন্য ধর্মীয় পরিচয়ের অপব্যবহার করা হয়। রাজনৈতিক দলগুলো ভোট ব্যাংক তৈরির জন্য ধর্মকে ব্যবহার করে। ধর্মীয় চেতনা এবং গোষ্ঠীগুলি পরিচয়ের ওপর ভিত্তি করে সংঘাত তৈরি করে। সীমান্তের অঞ্চলে জনসংখ্যা ভারসাম্যের বদলে যাওয়া সামাজিক এবং ধর্মীয় সমস্যার তৈরি করে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর সাম্প্রদায়িক হামলা, যেমন দুর্গাপুজোর সময় মন্দিরের হামলা, প্রতিমার ভাঙচুর। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বহু হিন্দু পরিবার দেশ ত্যাগ করতে বাধ্য হয়। স্থানীয় সংঘর্ষে যেমন দিল্লি, মুম্বাই বা পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় ধর্মীয় উত্তেজনার কারণে হিন্দু মুসলিমের সংঘাত রয়েই চলেছে। রাজনৈতিক ইন্ধনে গুজব বা মিথ্যা খবর ছড়িয়ে দাঙ্গার সৃষ্টি হয়। কিন্তু কেন এই নিপীড়ন? অনেক সময় ধর্মীয় সংখ্যালঘুদের ওপর সংখ্যাগরিষ্ঠদের আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টাই থাকে। ধর্মীয় ইস্যুতে রাজনৈতিক দলগুলো হস্তক্ষেপের পরিস্থিতি জটিল করে তোলে। শিক্ষার অভাব এবং ধর্মীয় গোঁড়ামি মানুষকে সংসহিষ্ণুতার দিকে ঠেলে দেয়। সঠিক বিচার ব্যবস্থা এবং কঠোর আইন প্রয়োগের অভাবে সমস্যা বাড়তে থাকে। মৌলবাদ থেকে হিন্দুদের এই বিবাদ একাধিক সম্ভাব্যের সমাধান রয়েছে। ধর্মীয় সংসহিষ্ণুতার বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ, অপরাধীদের দ্রুত বিচারে নিশ্চিহ্ন করা, ধর্মীয় সম্প্রতি এবং সহাবস্থানের ধারণা প্রচার করা, স্থানীয় স্তরে শিক্ষা ও সচেতনতা কার্যক্রম পরিচালনা। রাজনৈতিক দলগুলোকে ধর্মীয় মেরুকরণ বন্ধ করতে হবে। ধর্মের নামে সংসহিষ্ণুতা উস্কে দেওয়া থেকে বিরক্ত থাকতে হবে। ধর্মের নামে সংসহিষ্ণুতা উস্কে দেওয়ার থেকে বিরত থাকতে হবে।
ধর্মীয় নিপীড়নের ঘটনা থেকে একক গোষ্ঠীর সমস্যার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি বড় সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক সমস্যার প্রতিফলন। যে কোনো নিপীড়ন ঘটনা ধর্ম, জাতি এবং সম্প্রদায় নির্বিশেষে নিন্দনীয়। সবার উচিত শান্তি এবং সম্প্রীতি বজায় রাখতে সক্রিয় ভূমিকা পালন করা। তাই দেবীপুর আর এস রাম মন্দির কমিটির উদ্যোগ ধর্মরক্ষার ঐক্যবদ্ধের বাণী নিয়ে বক্তব্য রাখতে আগামী ছাব্বিশ বারো চব্বিশ বৃহস্পতিবার দুপুর দু ঘটিকায় মেমারি ব্লকের অন্তর্গত দেবীপুর আর এস নবারুণ সংঘ মাঠের বিশাল মহাসমাবেশের বক্তব্য রাখবেন হিন্দু সম্রাট শ্রী শ্রী কার্তিক মহারাজ সহ একাধিক সাধু সন্ন্যাসী। তাই উক্ত সমাবেশে আপনার উপস্থিতি একান্তই কাম্য। এতে রাম মন্দির কমিটির পক্ষের সভাপতি শ্রী গোবিন্দ ঘোষ।
হিন্দু ধর্ম রক্ষার্থে মহাসমাবেশ মেমারির দেবীপুরে। তারিখ আগামী ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার। স্থান দেবীপুরের আলিপুর রাজবাগান নবারুণ সংঘ ক্লাব সংলগ্ন ময়দান। সময় ঠিক দুপুর দু ঘটিকা। দেবীপুর রাম মন্দির কমিটির উদ্যোগে এই মহাসমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকছেন শ্রী শ্রী প্রদীপ্তানন্দ মহারাজ, যিনি সকলের কাছে কার্তিক মহারাজ নামে পরিচিত। এলাকার হিন্দু ধর্মাবলম্বী সকল মানুষকে দেবীপুর রাম মন্দির কমিটির পক্ষ থেকে এই মহাসমাবেশে জানাই সাদর আমন্ত্রণ।